দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের সার বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। কত বড় ভাই, কত কত
দাম তো আমরা চাচ্ছি 95।
আর ভাই কত কয় স্যার?
হ্যাঁ ভাই কত 71।
ভাই কত কয়? ৭১। বয়স কয় মাস হবে ভাই?
বয়স এখন থেকে আমার কাছে 1 ঘন্টা বয়স।
হ্যাঁ, আর কয় মাস বয়স হবে এটা কোন?
আরে গরুওয়ালা কোচে 4 মাস, আর আমার নেওয়া হচ্ছে 1 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরুওয়ালার বাড়িতে নিয়ে আনো, এটা 1 ঘন্টা আমার কাছে বয়স।
আচ্ছা। এই যে এই পাশে একটা দেখছিলাম ষাঁড়, বেশ সুন্দর ফ্রিজিয়ানের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন এটা?
72।
বেচা কত?
আচ্ছা, আপনার মনে করেন যে 65 66।
৬৫-৬৬ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
72,
৬২, ৬২ পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কত বড় ভাই এটা কত?
75 যাচ্ছে।
বেচা কত?
72 হলে দেবো।
৭২ হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
1000 কম করছে।
৭০-এর ১,০০০ কম, ৭০-এর ১,০০০ কম কয়।
70 70 1000 কম।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় ষাঁড় বাচ্চা।
ষাট। কত বড় ভাই? কত
ভাই? চাওয়া 65 ভাই,
বেচা কত ভাই?
বেচা 62,000 ভাই।
62,000। 62,000 হলে বিক্রি করবে উনি। সুন্দর ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ামেন,
এগুলো বাচ্চা নিয়ে জীবনটা শেষ করে দিল।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, দামাদামি চলছে
এটা করে দেবো যা, করে দেবো যা।
ভাই। এটা
তুই না আমি চাবো না, তোকে তো অর্ডার করছি, তুই কত দিয়ে নিয়ে যাবো যা। তো কইনি না কইনি না করলে তাহলে খোয়ার পারলে ভাই মেলা বাজে তুই দেখ তুই বাচ্চাটা ধর। আচ্ছা কত দেবো কয়া, তুই কোয়া, তুই কোয়া কত দেবো নিচে, তুই কোয়া নিচে কত দেবো? না ভাই তুই কোয়া লাগবে ভাই, তুই কোয়া বল ভাই এই কয়টা কম। আরে ভাই করছি তুই কোয়া বলে এই কয়টা কম দেবো কোয়া। তোকে আমি অর্ডার দিলাম, আমি এখন 75 চাই যা চাই চাই, সমস্যা কি?
অর্ডার দিয়ে দিছেন?
হ্যাঁ অর্ডার দিছি, কত কম দিবি নি?
আচ্ছা কোন বলে ফেলেন, বলে ফেলেন ভাই।
ভাই করছে 70 না ভাঙ্গে, তা কত কম দিবি কোক না?
আচ্ছা আচ্ছা কোন কয়ে দেন, কয়ে ফেলেন।
হ্যাঁ কোন কত দিবেন কোন কোন? আমি আপনাকে অর্ডার দিলাম, আপনি কয়া নিয়ে যান, হাসতে হাসতে আপনার টাকা হবে, হাসতে হাসতে টাকা হবে, আল্লাহর রহমত, হাসতে হাসতে টাকা হবে।
হ্যাঁ দেখছিলাম
না হ্যাঁ তোমাকে কল অর্ডার দিলু, বলে নিয়ে যা, আমি চামো না, তুমি কয়া নিয়ে যাও, সত্য কথা তোমাকে দেবো, তোমাকে দেবো, মালটা তুমি নিয়ে যাও। আমি চামো না, তুমি কয়া নিয়ে যাও, সত্য কথা তোমাকে দেবো। মাল কাম হবে, সাড়ে ঝালি
হ্যাঁ তা তো ঠিকই।
সাড়ে ঝালি হবে মাল, সাড়ে ঝালি হবে, নিয়ে যাও মালটা, সাড়ে ঝালি হবে,
বাচ্চা চোষা কি আমরা কি না দেওয়ার জন্য কইছি?
সাড়ে ঝালি হবে মালটা নিয়ে যাও।
75.5 হবে, 75.5।
আল্লাহ রহমত বায়সের উঠান আছে।
কত কইছেন ভাই?
55 60 চাই।
কত চাই চাচা? কত চাইছে? 60 চাই, 60 চাই, 55 বলছে। দর্শক শুনছিলেন।
ফ্রিজিয়ানের ষাঁড়। কত বলছেন ওস্তাদ?
60 কেজি।
60,000। 60,000 বলছে এই গরুটি।
চার মাথায় জাম বেজে গেল, চার মাথায় জাম বেজে গেল কিন্তু। আরে তিনটা চারটা লাইন হয়ে গেল কিন্তু। আপনারা ক্লিয়ার করে দেন, ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। চাচা কত বারে?
পোলের কাছ থেকে গাড়িগুলো সরে ক্লিয়ার করে দেন, ওই দিক দিয়ে
110,
110। বেচা কিনা?
গাড়িগুলো পার করে দেন,
105,
ওই দিক দিয়ে গাড়িগুলো পার করে দেন,
105। কত পর্যন্ত বলে কাস্টমার?
90, 92।
90, 92, 93 পর্যন্ত বলে। সুন্দর ষাঁড়।
ওই দিক দিয়ে গাড়িগুলো পার করে দেন আপনারা।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রোগ্রাম পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
খালি গাড়িগুলো মাথার।